ধন্যবাদ সবাইকে কতবার ধন্যবাদ দেব সব সময় তো আপনার আমাদের সাথে ছিলেন এখনো আছেন অবু আমি অফিসিয়ালি ধন্যবাদ জানাচ্ছি আজকে যে একটা মুক্ত আবহাওয়াতে যে ধন্যবাদ জানানোর যে একটা আনন্দ আছে সেটা বলার অপেক্ষা রাখে না সবাই এখানে যারা সব সেই সামান্য পরিচিত প্রত্যেকে অনেক কষ্ট করেছে সবাইকে ধন্যবাদ আজকে যেটা আমরা আমরা এসেছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিদ্ধান্ত মোতাবেক জাতিসংঘের কাছে আমাদের একটি আবেদন সেটা হচ্ছে একটি অবৈধ সরকারের অধীনে বাংলাদেশে যে হত্যাযজ্ঞ হয়েছে বাংলাদেশের নাগরিকদের হত্যা করা হয়েছে তার নিরপেক্ষ আন্তর্জাতিক মানের স্বচ্ছ তদন্তের মাধ্যমে সম্পূর্ণ যে ঘটনাগুলো ঘটেছে এটার উদ্ঘাটন করার জন্য আমরা জাতিসংঘকে অনুরোধ করেছি এবং বাংলাদেশের রাজনীতির ইতিহাসে যে হত্যাযোগ্য যে খুন হয়েছে নাগরিকদের এটা উন্মোচন করার প্রয়োজন আছে এবং জাতিকে কলঙ্ক মুক্ত করতে হলে দেশের মধ্যে দেশের বাইরে যে ঘটনার মাধ্যমে হত্যাযজ্ঞ করেছে সরকারের পৃষ্ঠপোষকতা এটাকে জাতির সামনে বিশ্বের সামনে আমাদেরকে তুলে ধরতে হবে যাতে আগামী দিনে বাংলাদেশে কেউ সাহস করবে না যে নিজের দেশের নাগরিকদের হত্যা করে জোর করে ক্ষমতায় গিয়ে থাকার যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষা যাতে কারো মনে আগামী দিনে না যায় কারণ আমরা জাতিকে কলঙ্ক মুক্ত করার জন্য এই ধরনের একটা পরিচ্ছন্ন একটি নিরপেক্ষ গ্রহণযোগ্য একটা তদন্তের কথা বলেছি সঙ্গে অনুরোধ করেছি আমরা

সরাসরি পৃষ্ঠপোষকতায় এই জন্য এটা তদন্ত আন্তর্জাতিক মানে নিরপেক্ষ স্বচ্ছ একটি তদন্তের প্রয়োজন আছে এটার অর্থ এই নয় যে দেশের মধ্যে যে যে আইনি ব্যবস্থা সেটা তো এটার সাথে কোনো সাংঘর্ষিক কিছু নাই কারণ আমাদের আইন বিভাগ বলতে আগে আইন বলে তো কিছু ছিল না দেশে কিন্তু সেটা এখন আমরা ফিরে পাচ্ছি ক্রমান্বয়ে ফিরে পাচ্ছি তো দেশের অভ্যন্তরে যেতে হবে সেটা তো অন্য বিষয় কিন্তু আন্তর্জাতিক এটা তো সারা বিশ্বের কাছে বাংলাদেশের যে ঘটনাটা ঘটেছে এটা সারা বিশ্বের কাছে ঘৃণিত হয়েছে এবং সারা বিশ্বে এটা প্রতিবাদ করেছে সুতরাং আমরা মনে করি যে আন্তর্জাতিক মানের

কিন্তু এটা তো তদন্তের মাধ্যমে উদ্ঘাটন করতে হবে এবং তথ্য প্রমাণ গণহত্যা বলছেন এবং আমরা জানি যে কি হয়েছে সবাই জানে গণহত্যার বিচারের জন্য আন্তর্জাতিক আছে